মা, আজ কি রান্না করে যাচ্ছ?
মারে, বর্ষার সময় তো ফুলগুলো জলে নষ্ট হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে মা। চড়া দামে কিনতেও হচ্ছে ফুলগুলো, একদম বিক্রি বাটা নেই, টাকা জোগাড় করতে পারিনি মা। একটু পান্তা ভাত রেখে যাচ্ছি, পেঁয়াজ দিয়ে লঙ্কা নুন দিয়ে খেয়ে নিস। কালকে একটা রুটি আছে, টিফিনে নিয়ে চলে যাস মা।
মা, শুকনো রুটি যে বড্ড গলায় লাগে, খেতে পারি না আমি। স্কুলে বলেছে জানো, স্কুলে জুতো ছাড়া গেলে স্কুলে আমায় ঢুকতেই দেবে না। আর তুমি এত সকালে কাক ভরে বেরিয়ে যাও ওই কোন শহরে কত দূরে ফুলের বস্তা নিয়ে। আমার ভীষণ ভয় করে মা, ভীষণ ভয় করে।
চিন্তা করিস না মা, একদিন ভগবান ঠিক মুখ তুলে দেখবেন। তুই বড় হয়ে ভালো রেজাল্ট করে ভালো চাকরি করে আমায় খাওয়াবি।
হ্যাঁ মা, তোমায় অনেক বড় চাকরি করে দেখাবো, তুমি দেখো। আর তোমায় না এসব আমি কাজে যেতেই দেবো না, একেবারে ধরে ঘরেই রেখে দেবো।
হ্যাঁ, আমি ফুল বিক্রি করি রোজ কাক ভোরে। আট বছরের বাচ্চাটাকে বাড়িতে রেখে বনগাঁ লোকাল ধরে আমি শহরে আসি। বর্ষার মধ্যে খুব বৃষ্টিতে আমার বাচ্চা মেয়েটা ভয় পায়, কিন্তু কি করব, ও তো বাবা মারা গেছে, আমার তো কোনো আর সম্বল নেই পরিবারের, তাই আমাকেই কাজ করে ফুল বিক্রি করে সংসার চালাতে হয়। শহরের অলিতে গলিতে ফুল বিক্রি করে যা টাকা পাই তাই দিয়ে মেয়ের স্কুলের টাকাটা আর দুমুঠো ভাত ঠিকমতো জোগাড় করতে পারি না। কিন্তু কি করব, সেই ছোট্টবেলায় সতেরো বছর বয়সে বিয়ে করে এসেছিলুম, পড়াশোনা করতে পারিনি অভাবের কারণে, তাই এই সমস্ত কাজ। আপনাদের বাড়ির পরিবেশ রাঙিয়ে দিতে চেষ্টা করি নানা রঙের ফুলের সম্ভার দিয়ে। বর্ষার সময় তো বৃষ্টিতে সব ফুল ভিজে যায়, তারপর ওই বনগাঁ লোকালে এত ভিড়, সব ফুলগুলো চেপে কালো হয়ে নেতিয়ে যায়, বাঁচাতে পারি না তাদের। কিন্তু কি করব, বিক্রি তো করতেই হবে, তাই যে দামে কিনি তার থেকেও কম দামে বেচে দিতে হয় ফুলগুলো, বাধ্য হয়েই করতে হয় এই কাজ।
আমরা প্রত্যেকেই বাইরেটা দেখে বিচার করি। আমাদের প্রতিদিনের সকালটা শুরু হয় অনেকগুলো প্রতিনিধি বন্ধুদের দিয়ে। এই যেমন ধরুন সকালের খবরের কাগজ বিক্রেতা, দুধওয়ালা, ফুল বিক্রেতা কিংবা আমার আপনার বাড়ির আবর্জনা পরিষ্কার করার বন্ধু। এরা না থাকলে আমাদের রোজকার জীবনটা এতটা সচ্ছল, এতটা সহজ হতো না।
তাই চলুন, আমরা তো রোজ এদের ধন্যবাদ জানাতে পারি না, অন্তত এদেরকে একটু সম্মান আর একটু ভালোবাসা, ভালো ব্যবহার দিয়ে তাদের কাজ করাটাকে আরও একটু আনন্দদায়ক ও সহজ করে দিই। প্রত্যেকে একে অপরের সাথে থেকে এগিয়ে যায় জীবনের পথে। আর এই জীবন চলার পথে সাথী হয়ে বন্ধু হয়ে থাকুক Radio Venum. জেগে ওঠো কলকাতা।